তো বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, বিয়েবাড়ির জমজমাট পর্ব নিয়ে চলে এসেছি। আজ গিয়েছিলাম আমার ননদের মেয়ের বিয়ে, মানে আমার জ্যাঠতো পিসতুতো ননদের মেয়ের মেয়ের বিয়ে। তা দেখো চলে এসেছি এখানে, বিয়েবাড়িটা সাজানো হয়েছে, দেখো পুরোটাই ঘুরে দেখালাম। এবার বর এসেছে, দেখো সবাই নাচানাচি করছে। আমি সাইডে ছিলাম কারণ আমার শরীরটা ভালো না, তাই জন্য আমি আর নাচানাচির দিকে যাইনি। যাই হোক, এই দেখো কি সুন্দর একটা তত্ত্ব সাজিয়ে নিয়ে এসছে। এই যে আমাদের ননদ, মানে আমাদের দিদিভাই চলে এসেছে বরকে বরণ করতে যাচ্ছে। আর এদিকে দেখো কি সুন্দর একটা খেলার আয়োজন করেছে। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, আগে অনেকবার টিভিতে দেখেছি, কিন্তু মানে রিয়েল এই ফার্স্ট টাইম দেখলাম খেলাটা। খুব রিস্কে খেলাটা করাটা উচিত নয়, তবুও এরা করেছে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে, তবুও এরা করেছে, ঠিক আছে, যাই হোক, সবাই মিলে আনন্দ, সবাইকে আনন্দ দেওয়ার জন্যই করেছে ব্যাপারটা। দেখো, দেখো মুখে কেরোসিন ভরে দিয়ে ওরকম করছে। এই যে সব শালিরা ঘুরছে জামাইকে নিয়ে, নাচানাচি সব শালিরা মিলে করা হচ্ছে। তারপরে সবাই মিলে গেট ধরা হয়েছিল। হ্যাঁ, এবার এই যে বিয়ের মণ্ডপটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এবার চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। প্রথমে এই যে কফি দিচ্ছে, তারপরে পাকোড়া ছিল তিন রকমের। এখন এই যে পানের স্টল আছে, পান আমি খাই না। এখানে দই ফুচকা, আইসক্রিম আছে পাশে। এবার চলে আসলাম মেন খাওয়া দাওয়ার পর্বে। এই যে সবাই বসে পড়েছি, এবার প্লেট দিয়েছে, বার করে নিলাম প্লেটটা। তারপরে পাতে লেবু পড়ে গেছে এখন। এরপর আস্তে আস্তে এই যে চলছে, এটা পনিরের টিক্কা করেছে, আর এদিকে ধনেপাতার চাটনি, তারপরে ভাত এসে গেছে, ডাল আর ভাজা। এবার রুই মাছের কালিয়া, তারপরে ভেটকি মাছের পাতুরি। এটা শীতের ইয়েতে বিয়ে বাড়িতে গরম গরম ভেটকি মাছের পাতুরি, আহা জমে যায় খাওয়াটা, তাই না? এবার চলে আসলো ফ্রায়েড রাইস, স্যালাড আর মটন দো পেঁয়াজা, তারপরে আইসক্রিম, মিষ্টি।